আপনাদেরকে দেখাবো বিশাল বিশাল গরুর সাইজ, গরুর হাট। অনেক গরু উঠেছে আজকের হাটে। এই হাটটার অবস্থান হচ্ছে বাংলাদেশের টাঙ্গাইল জেলায়, টাঙ্গাইল জেলায় লাউহাটিতে অবস্থিত আজকের হাট। আজকের হাটটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো পুরো হাট। তো চলেন আমরা একদিক থেকে দেখতে থাকি। আজকে রয়েছে বড় বড়, অনেক বড় বড় গরু রয়েছে, তারপরে মাঝারি গরু রয়েছে, ছোট গরু রয়েছে। যার যেরকম চাহিদা সেরকম গরু নিতে পারবেন। আপনাদের যদি এদিক থেকে একটু দেখাই, দেখতে পাচ্ছেন এটা হলো ছোট সাইজের গরু। এই যে একটা রয়েছে লাল গরু। গরু অনেক গরু উঠেছে আজকের হাটে। একদিক থেকে দেখাতে গেলে অনেক সময় লেগে যাবে, তারপরেও আপনাদের সাথে দেখাবো আজকে পুরো হাট জুড়ে গরু আর গরু। এখানে রয়েছে গরু। আজকের হাটে রয়েছে বিশাল বিশাল অনেক গরু রয়েছে, অনেক অনেক গরু উঠেছে আজকের হাটে। আমি অবস্থান করছি হচ্ছে টাঙ্গাইল জেলায়, টাঙ্গাইল জেলায় দেলদুয়ার থানা লাউহাটী ইউনিয়নের লাউহাটী হাটে। আজকের হাটে বেশ ভালো রকমের গরু রয়েছে এখানে, বিশেষ করে মাঝারি সাইজের গরু অনেক বেশি রয়েছে, যাদের গরু কেনার চাহিদা রয়েছে। আজকে হচ্ছে এটা হচ্ছে আজকে এই হাটের আজকে শেষ হাট, ঈদের আগে এটাই শেষ হাট। ঈদের আগে আর এখানে হাট হবে না, এটাই হচ্ছে ঈদের আগে শেষ হাট। এখানে কিন্তু অনেক গরু রয়েছে, এই যে একটা গরু নিয়ে আসতেছে, গরু আর গরু। মুসলমানদের একটি আনন্দের জায়গা, সেটা হচ্ছে Qurbani র পশু ক্রয় করা এবং বিক্রয় করা। এটা থেকেই ঈদের মূল আনন্দ শুরু হয়ে যায়। তো আজকে সেই আনন্দ সেটা আপনাদেরকে দেখানোর জন্যই পুরো লাইভ জুড়ে আছি আমি। দেখতে পাচ্ছেন আপনাদেরকে পুরো হাটটা আমি ঘুরে দেখাবো। এবং হাটটা বিশাল বড় একটা হাট, তার দক্ষিণ টাঙ্গাইলের ভিতরে সবচেয়ে বড় এবং সবচেয়ে নামি দামি একটি হাট। এই হাটটা মূলত অনেক পুরনো একটি হাট। এই হাটের ঐতিহ্য ধরতে গেলে 1952 সালে এই হাটটি হাটটি শুরু হয় এবং সেখানে আপনার হলো সব ধরনের জিনিস আপনার শস্যদানা থেকে শুরু করে সব কিছুই এখানে বিক্রি হয়। এই কালো কালো দেখছেন, এখানে সারিতে সারিতে হাট, সারি সারিতে গরু বাঁধা আছে, বিভিন্ন রকমের গরু রয়েছে এখানে। যেখানে দেখতে খুব সুন্দর সুন্দর দুটি গরু রয়েছে, যে লাল সাইজের গরু দুটো, দুটো কিন্তু সেই দেখতে সুন্দর, সেই লাগতেছে, অনেক ভালো। এরকম গরু রয়েছে, অনেক অনেক সাইজের গরু রয়েছে, ছোট বড় মাঝারি সব ধরনের গরু এখানে আছে। আজকে যেহেতু লাস্ট শেষ হাট, তো শেষ হাট হিসাবে আজকে কিন্তু মানুষের গরু যারা Qurbani র নিয়ত করেছে তারা কিন্তু গরু কিনবেই। এই যে দেখছেন একটা বিশাল গরু, বিশাল সাইজের একটি গরু, এটা অনেক বড় সাইজের একটি গরু। দেখতেছেন এই গরুটা দেখতেছেন এখানে, এগুলো কিন্তু সাদা পাকড়া সাদা কালোর ভিতরে এটা রয়েছে। এখানে রয়েছে কত সাইজের সুন্দর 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 গরু, অনেক দাম রয়েছে, মোটামুটি দামের ভিতরে আছে, দাম যে যেরকম বলে নিতে পারে আর কি। কেন বিভিন্ন দামের আছে। আপনার হলো আপনার এখানে 70, 60, 70 থেকে শুরু করে আপনার 5 লাখ 7 লাখ 10 লাখ পর্যন্ত আছে গরু এখানে। এই যে এটা রয়েছে ছোট গরু, তো এরকম গরু অনেক গরু রয়েছে। আজকে আপনাদেরকে পুরো হাট ঘুরে দেখাবো। তো এই হাটে গরু একটা সময় এই হাটটা অনেক জাঁকজমক ছিল, এখনো আছে। <laughs> এই একটি নিছেন রে,
মোবাইল দেখবেন লাগবো কে? মাংস খাংস দেবার পারবাই না, ইয়াতে হার বানা। হ্যাঁ
কত নিয়েছ? 76। না ঠিক আছে, হ্যাঁ সুন্দর সাইজও ঠিক আছে, ঠিক আছে। এই গরুটা বিক্রি হয়ে গেছে। এটা হচ্ছে আমার চাচু কিনেছে গরুটাই।
হ্যাঁ।
এটা হচ্ছে বিক্রি হলো 1,76,000 টাকা বিক্রি হয়ে গেছে এই গরুটি।
হাতি দেব না।
এটা কত বেচা হলো?
ইতিমধ্যেই এই গরুটি বিক্রি হয়ে গেল, আমার ছোট ভাই কিনে নিয়েছে 1,76,000 টাকা। এই যে গরুটি লাল গরু, লালের ভিতরে গরুটি কিন্তু সুন্দর দেখতে, অনেক সুন্দর, অনেক
আরে না, এই যে হাসির লাগে বিবরণ লোকের মা তো ভর্তি হয়ে গেছে। 1,76,000। কেমন হয়েছে?
ভালো।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আনন্দ। ডিলার ডিলার লোক।
গরুর তুলনায় ক্রেতা বর্তমানে অনেক কম, ঠিক আছে। তো আমরা এদিকে আসলাম, এই যে একটা বিশাল সাইজের গরু রয়েছে এখানে।
না এগুলা কিনা করবো
এগুলার দাম যাইতেছেন কত করে ভাই? এটা হ্যাঁ, এটার দাম চাওয়া হচ্ছে 3,20,000 টাকা।
3,20,000, 3,20,000,
আর এটা
2,25,000।
2,25,000। এটার দাম চাওয়া হচ্ছে 2,25,000। এখানে বিশাল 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 বড় সাইজের গরু কিন্তু এটা, এটা অনেক বড় গরু দেখতে পাচ্ছেন। তো আমরা অন্যদিকে যাই দেখি, এদিকে আছে অনেক ছোট ছোট গরু আছে দেখা যায়।
গরুর দাম মোটামুটি অনেক মোটামুটির ভিতরে আছে। গরুর দাম এরকম বা বেশি না, ওরকম কমও না। তো এদিক থেকে আমরা একটু দেখি, এদিকে কিন্তু ছোট গরু রয়েছে, প্রচুর পরিমাণে ছোট গরু রয়েছে। যাদের বাজেট লাখের নিচে তারা কিন্তু এখান থেকে গরু ক্রয় করতে পারে। খুবই সহজ, লাখের নিচে যাদের বাজেট আছে তারা চাইলে এখান থেকে গরু ক্রয় করতে পারে। এখানে ছোট গরুর চাহিদাটা অনেক বেশি থাকে, সেই জন্য এখানে ছোট গরুর চাহিদাটাই সবসময় বেশি থাকে, সবার বাজেটটা তো হয় না। তো এখানে আছে বিভিন্ন সাইজের গরু আছে, যারা যারা গরু এখনও ক্রয় করেনি তারা চলে আসেন। যারা আমার এই লাইভটি দেখতেছেন সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। আমি আপনাদেরকে কোনো তথ্য জানার থাকলে আপনাকে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমি আপনাদেরকে সেই কোনো তথ্য জানার থাকলে আমি আপনাদেরকে তথ্যটি জানানোর চেষ্টা করব, যে আমার যতটুকু জানার ভিতরে আছে। তো দেখতেছেন এখানে ক্রেতারা গরুর তুলনায় ক্রেতা অনেক কম। তো গরু আদৌ সবগুলো বিক্রি হবে কিনা এটা কেন বলা যাচ্ছে না। এইমাত্র হাট তো লেগেছে, দেখা যাক কি হয়। আছি আপনাদের সাথে, থাকবো যতক্ষণ আমি আছি। তো সকলেই যারা ভিডিওটি দেখতেছেন সবাই শেয়ার করে দিবেন। আমরা এখন হাঁটতে হাঁটতে আমরা একটু ছাগলের দিকে, হাটের দিকে যাব। তো আমরা সকলেই আমাদের সাথে থাকবেন। এদিকে কিন্তু প্রচুর পরিমাণে গরু উঠেছে আজকে, বিশেষ করে মিডিয়াম সাইজের গরুগুলাই অনেক চাহিদা বেশি, অনেক ইয়া থাকে। আমরা এখন যাব ছাগলের বাজারে। প্রচুর গরম আজকে, প্রচুর গরম পড়ছে। যেমন বোঝা যাচ্ছে ঠান্ডা হলেও গরম আছে অনেক। তো আমরা এখন যাব হচ্ছে ছাগল হাটে, ছাগল আপনার ছাগল দেখতে। ছাগলেও অনেক শুনেছি অনেক বড় বড় ছাগল উঠেছে। এই যে গরু আসতেছে, দেখতেছেন বিশাল সাইজের একটি গরু নিয়ে আসতেছে, পাঁচজন লোক মিলে একটি গরু নিয়ে আসতেছে। এই দেখতেছেন বিশাল সাইজের গরু। হ্যাঁ, গরু নিয়ে আসছে। এই সেখানে দেখতেছেন
ওই একটু সরে সরে।
আমরা যাই সামনে।
অনেক রকমের গরু এখানে রয়েছে, বড় বড় ছোট ছোট। ঈদের মূল আনন্দই হচ্ছে গরু হাটে ঘোরা, এটি একটা বড় আনন্দ। গরুর হাটে ঘুরে ঘুরে গরু দেখা, তারপরে গরু ক্রয় করা, সেটার মজাটাই একটা অন্যরকম ফিলিংস। ঈদের মূল আনন্দ হচ্ছে এই জায়গায় গরু হাটে এসে গরু দেখে দেখে গরু কেনাটাই হচ্ছে আমাদের আনন্দের আনন্দ। এখান থেকে শুরু হয়ে যায় ঈদের আনন্দ, এখান থেকে এই Qurbani র ঈদের বা ঈদুল আজহার যে একটা আনন্দ, সেটা এই এখানে দেখতেছেন সুন্দর একটি গরু। ও মাই গড, একটু দেখাই যদি গরুটা যদি দুষ্ট, লাল সাদার ভিতরে গরুটা দেখা যাচ্ছে, কিন্তু অনেক ছোট না হলেও অনেক বড় কিন্তু গরুটা। এটা প্রায় হচ্ছে 2 লাখের উপরে দাম হবে। এই যে গরু নিয়ে আসতেছে, গরু নিয়ে ঢুকতেছে অনেকে, গরু বিক্রি করার জন্য সবাই গরু নিয়ে ঢুকতেছে হাটে। এখানে দুষ্ট গরুটা ঢুকে গেছে। এখানে এই যে একটি গরু গাড়ি থেকে নামানো হচ্ছে। তো আমরা এখন হাঁটতে হাঁটতে চলে যাব হচ্ছে ছাগলের হাটে। তো সেখানে আপনাদেরকে বিভিন্ন রকমের ছাগল দেখানোর চেষ্টা করব, ছোট ছাগল, বড় ছাগল, সব ধরনের ছাগল আপনাদেরকে দেখাবো। হাটে ঘুরতে এসে সবকিছু যদি নাই দেখানো যায় তাহলে তো হাট দেখানো হয় না, ঠিক আছে? তো যারা ভিডিওটি লাইভ দেখতেছেন তারা ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন, আরও আমার বন্ধুগণ যারা আছে তারা যেন দেখতে পারে, ঠিক আছে? তো প্রচুর গরম পড়েছে, সবাই সবার জন্য দোয়া করবেন। আমরা কিন্তু এই কাঙ্ক্ষিত হাট, গ্রাম অঞ্চলের যে হাটের যে ঐতিহ্য, সেটা আসলে কিন্তু একবার একটা অন্যরকম। যারা হাটে গিয়েছেন তারা সেই বিষয়টা বুঝতে পারবেন, অন্যথায় কেউ এটা অনুধাবন করতে পারবেন না। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে হাটটা দেখানোর চেষ্টা করব। আমরা কিন্তু ছাগলের হাটে চলে আসছি, এই যে এখান থেকে আমরা শুরু করব। ছাগল, বিভিন্ন রকমের ছাগল আছে এখানে। ছাগল প্রচুর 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 পরিমাণে ছাগল উঠেছে আজকের হাটে।
যেমন ছাগল উঠেছে তেমন গরু উঠেছে, যার যেরকম বাজেট আছে সেরকম বাজেটের ভিতরে ক্রয় করে নিয়ে যেতে পারবেন। তো আমরা ছাগল হাটিতে প্রচুর পরিমাণ ছাগল আছে। এখানে আপনাদেরকে গরুর বাজার মোটামুটি ভিতরে আছে, তবে ছাগলের বাজার অনেক আছে। যেখানে ছাগল দেখতেছেন, ছাগলের অভাব নাই। বড় ছাগল দেখাবো আপনাদেরকে, বাউলা ঝাউলা প্রচুর ছাগল, প্রচুর ছাগল উঠেছে আজকের হাটে। ছাগল আর মানুষ প্রচুর ভিড়, প্রচুর ভিড় আজকের হাটে, প্রচুর ভিড়, মানুষের গাদাগাদি। দেখি একটু সাইড,
রোদ নাই কিন্তু গরমটা তাই।
এখানে রয়েছে ভেড়া, ভেড়া এই যে এটা দাম চাইতেছেন কত? কত চাইতেছেন এটা দাম?
কোনটা তো ও 26,000 দেন।
এটা কত চাইতেছেন? 26,000। এটার দাম দেওয়া হচ্ছে 26,000 টাকা। ছাগল কিন্তু খাসি, এটা কিন্তু অনেক বড় একটা খাসি দেখতেছেন, এটার দাম দেওয়া হচ্ছে 26,000 টাকা। আমরা এদিকে আসি, দামাদামি করে নিতে হবে। এখানে আরো দুইটা খাসি আছে দেখতেছেন, বিশাল বড় সাইজের খাসি।
যাচ্ছে না কত যাইতেছেন?
এই খাসির বাজার এটা দাম কত চাইতেছেন?
হ্যাঁ,
দাম কত চাইতেছেন এটার?
আমাদের 65,000।
এর দাম চাইতেছে হলো 65,000 টাকা। একবারে জামাই সাজ সাজিয়ে নিয়ে আসছে হাটে। আর একটা ঈদের আনন্দ,
হ্যাঁ,
সব Qurbani বিক্রি
ঈদের জন্য হাটে নিয়ে আসছে। একদম খাসিকে সুন্দর করে সাজিয়ে তারপরে হাটে নিয়ে আসছে।
জাহাঙ্গীর আছে টাকা, জাহাঙ্গীর আছে
দেখতেছেন?
1000 2000 কেজি অর্ডার নয়, 3000 কেজি অর্ডার নয় বেটায়।
দাম বলছে কেউ কিছু?
35, 36।
35-36 বলছে, এখনো বিক্রি করা হয় নাই। তবে হয়ে যায় পছন্দসই একটি খাসি, দাম চাইতেছে তো অনেক, দেখা যাক বেচা হয় কিনা। তো আমরা অন্যদিকে যাই। খাসির বাজার কিন্তু রয়েছে, ওদিকে দেখাবো কিভাবে। আমি তো পুরো ভিজে গেছি, আমি নিজে শরীর চলতেছে না। এই যে একটা গরুর ছাগলের হাট আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, পুরো তথ্য পথ্য কিছু দিতে পারিনি, যদিও তথ্য পথ্য এখানে এরকম হাটের তথ্য এরকম ভাবে দেওয়া যায় না।
আপনি কোন 20 কেজি হবে না?
তবে এই দাম, তবে হাটে এসে গরু নিতে চাইলে গরু কিন্তু অবশ্যই দামাদামি করে দেখে পছন্দ হলে তারপরে কিন্তু নিতে হবে। তাছাড়া হয় কিন্তু গরু হাট, গরু বরকি ছাগল এগুলা কিন্তু ওইভাবে দাম প্রাইস ফিক্সড করা থাকে না। যে এখানে একটা দেখতেছেন লাল একটা খাসি রয়েছে, অনেক সুন্দর একটি খাসি ঠিক আছে। তো এরকম বহুত খাসি আছে কিন্তু এরকম হাটে কিন্তু রয়েছে ভেড়া।
আচ্ছা দুটো আছে, 2-3 কেজি যাই হোক, বেশি হবে। কয় কেজি হবো?
7-8 কেজি নিম্নতম। প্রচুর গরম হাটে, তো গরম আজকে পড়ছে, খুবই সমস্যা হয়ে যাচ্ছে।
এই কদিন দেখলাম।
তো
না না রয়েছে 20 টাকা। কয়ো কয়ো কয়ো।
তাছাড়া তবে খাসি হাট দেখানো শেষ, প্রচুর খাসি এখানে। এগুলা যদি একটু একটু করে দেখাতে যাই তাহলে সারাদিন দেখানো শেষ হবে না। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।